সকল গুরুজন ও আমার ছোট্ট ছোট্ট ভাই বোনদের আমার ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি বন্ধুরা। অবশ্যই দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো, অবশ্যই আশা করব তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে খুব ভালো আছো, সুস্থ আছো সকলে। আর শুরু করছি বন্ধুরা, সকাল থেকে তেমন একটা ব্লগ করতে পারিনি, স্নান করার পর দুপুর থেকে ব্লগটা চালু করছি। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই কমেন্টে জানাবে আজ এই ব্লগটা কেমন হলো বন্ধুরা। ভীষণ গরম পড়ছে, দুদিন বৃষ্টির পর রোদ্দুর উঠেছে তো, আর এই জন্য আমি তোমার হচ্ছে কিনা সন্ধেবেলা থেকে তারপর চালু করেছি ব্লগটা। তো ওটসের রুটি বানাবো, তার জন্য না আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর এটা পুরো ওটসের মানে আটা, তো এখানে না কোনো এক্সট্রা কিচ্ছু মেশাইনি আমি, জাস্ট শুধু ওটসের গুঁড়োই আছে। আর এই দিয়ে দেখো আমি আজকে ফুলকো ফুলকো রুটি বানাবো বন্ধুরা। তো আমি ওখানে জল গরম বসিয়ে দিয়েছি, তো জলের মধ্যে দিয়ে আমি এটাকে আগে ভালো মতো খুরমা টাইপের করে নেব। তো আমি তোমার হচ্ছে কিনা বেশিরভাগ বলতে গেলে বিয়ের পর কিছুদিন নর্মাল গরম জলে মেখেছি, তারপর থেকে খোরমা করেই আমি সবসময় রুটি করি। তো খোরমা করে রুটি অনেক সুন্দর নরম থাকে আর খাওয়ার জন্য ভীষণই ভালো, এই কারণে সবসময় মা বলে খুরমা করে রুটি করতে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। তো তেমন সকাল থেকে তেমন একটা ব্লগ করতে পারিনি, এই সন্ধ্যাবেলা থেকে ব্লগ শুরু করেছি। তো আর একটা কথা বন্ধুরা, যেই কারণে আজকে স্পেশালভাবে ব্লগটা তৈরি করা, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কড়াই, তোমার এটা ঠিক কাঁসা কি পিতল আমি ঠিক জানি না কড়াইতে কিসের। তো তোমার হচ্ছে কিনা অনেক ভিডিওতে তোমার হচ্ছে কিনা কমেন্ট আসছিল যে তোমাদের কালো কড়াই, প্রথমে যখন লোহার কড়াই ইউজ করতাম একদম ভিডিওর প্রথম শুরুতে, তখন সবাই বলতো যে তোমরা এরকম লোহার কড়াই ইউজ করছো, কালো, ভিডিও ভালো হচ্ছে না, অনেকে অনেক কথা বলেছে। তো চেঞ্জ করার পর অ্যালুমিনিয়ামের কড়াই ইউজ করলাম, তো সেখানেও কমেন্ট যে কড়াই পরিষ্কার না, কড়াই এই না ওই না, অনেক রকমের এসছে। তো শেষ পর্যন্ত আর না পেরে আবারও কড়াই কিনে আনা হলো।
আর এই যে বন্ধুরা কড়াইটা কেমন হয়েছে অবশ্যই জানাবে আমাকে কিন্তু কমেন্টে। মা অনেক কষ্ট নেওয়া, মানে কি বলবো বন্ধুরা, ভীষণই কষ্ট পেয়েছিল মা যখন এই কমেন্টগুলো আসছিলো। তারপরে মা ডিসিশান নিল যে কিনবে। তো এত তাড়াতাড়ি যে কেনা হবে এটা ভাবতে পারিনি, খুব তাড়াতাড়ি দুদিন ধরে কমেন্ট আসছিল। তো বাবার সাথে আলোচনা করার পরই তাড়াতাড়ি বাবা গিয়ে কিনে নিয়ে চলে এসছে বন্ধুরা। তো এটাতেই কালকে থেকে নতুন রেসিপি হবে, অবশ্যই দেখো সকলে, ভালো লাগবে। আর মা ভীষণই খুশি কড়াইটাকে পেয়ে, যেহেতু মার এমনিও অনেক দিনের ইচ্ছা ছিল যে পরে তোমার হচ্ছে কিনা এ ধরনের একটা কড়াই কিনবে।
আর এই যে এখন আমি চা বানাচ্ছি, হাজবেন্ড চিনি ছাড়া চা খাবে আর আমরা বাকি তিনজন চিনি দিয়ে চা খাবো। তো কি উপায় বন্ধুরা দেখো, তোমার কাপে আমি তিন চামচ চিনি নিয়েছি আর জল দেখো টকবক করে ফুটছে। এবার এর মধ্যে আমি দেড় চামচ চা পাতা দিয়ে দেবো। তো আমি এখানে চার কাপ চা করছি বন্ধুরা, তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আশা করি এই চায়ের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, এবার এই চিনির মধ্যে অল্প চা আমি দিয়ে দিচ্ছি আর এইটা এইভাবে থিতাতে দিয়ে দেবো চাটা আমি। আর ওটা ওইভাবে চামচে করে তোমার হচ্ছে কিনা একটু ঘাতিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা একসাথে ডবল কাজ হয়ে গেল। অনেকেই আছে তোমার র চা খেতে মানে চিনি ছাড়া চা খেতে ভালোবাসো, অনেকেই আবার চিনি দিয়ে চা খেতে ভালোবাসো। ওই কারণে একসাথে আমি দুখানা বানিয়ে নিলাম। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই জানিও কিন্তু তোমরা সকলে আমার মতো। আর এইটা কিন্তু সম্পূর্ণ মায়ের আইডিয়া। তো আমি না প্রথমে দুদিন কি করেছি, আলাদা আলাদা চা করেছি। তো মা বলছে অত কষ্ট কেন করবি তুই, তুই এইভাবে কর দেখ ঠিকঠাক হবে একদম। তো আজকে চা খেয়ে সবাই ভীষণ খুশি বন্ধুরা। আর এখন আমি এই যে আটাটা খুরমা করে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়েছে, এখন এটা আমি ভালো মতো মেখে প্রায় পাঁচ দশ মিনিট রেস্টে রেখে দেবো। মানে একটু নরম করে মাখবো কিন্তু আমি এইটা। চা খাওয়ার পর এই দেখো বন্ধুরা সবার চা খাওয়া হয়ে গেছে, শুধু আমি লেট। আমি এখন চা খাচ্ছি আর বাবা ওদিকে বলছে পুচকুর গাটা তো ঠান্ডা ঠান্ডা লাগছে। যেহেতু তোমার হচ্ছে না বাবা মা তার আগে চেক করে নিল, তো তোমার হচ্ছে না ওইদিকে ওর বাবার দিকে তাকিয়ে আছে, ওর বাবা তো তেমন একটা ভিতরে আসতে চায় না। তো দেখো ওর বাবার কাছে যাবে, হাতে বিস্কুট এখনো পর্যন্ত একটা গোটা বিস্কুট খাওয়া হয়ে গেছে ওর, সেই আনন্দ বাবার কাছে বাইরে গিয়ে ঘুরতে যাওয়া। আর ওইখানে দেখো পুরো মুড়ি, আর কি করেছে জানো না বন্ধুরা, তো তোমার হচ্ছে কিনা ওর বাবা বিস্কুট খাচ্ছে, ওর বাবার হাত থেকে কেড়ে নিয়েছে বিস্কুট, মানে ওর দু হাতে দুখানা বিস্কুট লাগবে। আর এই যে বন্ধুরা আমি চা খাওয়ার পর সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রুটি করতে। তো তো রুটি গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমি রুটি একটা সেঁকে নিয়েছি, এপিট ওপিট হালকা করে সেঁকে নিয়েছি, তারপর ফোলানোর চেষ্টা করছি। অবশ্য আশা করি ফুলবে, মানে পুরো হয়তো গোল না হয়ে হলেও মানে চারিদিকটা অল্প অল্প ফুলে উঠবে। খুব একটা ভালো রুটি ফোলাতে আমি পারি না, কেন কে জানে, মা কি সুন্দর ফোলায় জানো না, কিন্তু আমি একদমই পারি না। ওটসের রুটিও রাত মানে তোমার হচ্ছে কিনা রুটি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা, অবশ্যই ট্রাই করো সকলে। আর অবশ্যই কিন্তু খোরমা করে নেবে, এতে কিন্তু মানে ভীষণই নরম তুলতুলে হয়। আর এই দেখো বন্ধুরা একটু একটু ফুলে উঠেছে রুটিটা।
তো আজকে হয়তো মারা ভিডিওটা দেখে ভীষণ আনন্দ পাবে, যেহেতু আমি তো একদমই রুটি ফুলাতে পারতাম না, মানে প্রথমবারেই তোমাদের দেখাতে পারলাম যে রুটিটা ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছ ফার্স্ট রুটি কিন্তু ওটা আমার, আর তারপরে এই যে সেকেন্ড, আর ওইদিকে এখনও দুটো গোল্লা বাকি আছে, ওই দেখো। তো চারখানা রুটি হবে, হাজব্যান্ডের দুটো, বাবার দুখানা। তো বাবা আর হাজব্যান্ড রাতে দুজনাই রুটি খেতে ভালোবাসে, ওই কারণে রুটি খায় দুজনাই। আর এই যে রুটি আমার কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিয়েছি যাতে গরম থাকে। তো চারটে রুটি, তো ওই কারণে আর হটপট বন্ধুরা ইউজ বের করলাম না, এমনি রেখে দিলাম, এটা এইভাবে গরম থাকে ভালো। আর আর এখন বাবার জন্য চা বসিয়ে দিয়েছি, চাটা নামাবো। আর এই ফাঁকে এই যে মাসকাবারি বাজারগুলো একবার দেখে নিলাম, এবার হচ্ছে গোছাতে বসবো আর লাইভে তোমাদের সাথে গল্প করব। আর হাজব্যান্ড আগের দিন না পুচকু সোনাদের আগে যেই হচ্ছে কি না তোমার কি বলে স্যারেলাকটা খেত, সেটা চেঞ্জ করে নতুন একটা নিয়ে এসছে। জানি না এটা কেমন হবে, এটা যেহেতু ভেজিটেবিল। তো বন্ধুরা কেউ যদি এই রাইসটা খাই থাকো তোমরা, রাইস ভেজিটেবিল স্যারেলাক, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন বাচ্চারা খায়। আমি জানি না এখনও পর্যন্ত, যেহেতু স্তুতি সোনার ওটাই এখনও প্রায় চলে যাবে, তো কিছুদিন পরে এটা ইউজ করব। আর তোমাদের সাথে এর ইয়েটাও আমি শেয়ার করবো যে কেমন খেলো না খেলো, আশা করি ভালো লাগবে। আর এই যখন আমি চা নিয়ে ঘরে যাচ্ছি, আরেকটা কথা বন্ধুরা, পুচকুসোনাকে কিছু দেওয়ার আগে তো আমি আগে টেস্ট করে নিই কিন্তু, তো মানে মিনিমাম হয়তো বেশি স্যারেলাক হয়ে গেলে সেটা আমাকেই খেতে হয়। আর এটা হয়তো প্রত্যেকটা মায়েরই এই জিনিসটা ফেস করতে হয়, বাচ্চার কোনো খাবার বেঁচে গেলে সবার আগে মাকে খেতে হবে। তো সকালবেলা আজকে তোমার সাবু দিয়ে সুজি করে দিয়েছিলাম, ড্রাই ফ্রুট গাজর টাজর আলু দিয়ে, তো খেজুরের রস দিয়েছিলাম একটু, তো বেঁচে গেছিলো, সেটাও আমাকে দুপুরবেলা তোমার হচ্ছে কিনা এগারোটার সময় সেটা খেয়েছি। আর এখন স্তুতি সোনাকে বলছি তোমার মাথা দেখাতে, ও কিন্তু এক এক সময় দেখায়, এক এক সময় দুষ্টুমি করে। আর দেখো বন্ধুরা হিস করেছে, তো মা হয়তো পড়াবে বলে কিন্তু ও নিয়ে দৌড় দেয়। আর সারাক্ষণ এই এখন আমি যতক্ষণ লাইভ করব, সমস্ত কাজকর্ম করব, এই দুজনের কাছেই থাকবে, এই দুজনকেই জ্বালাতন করবে। তো মানে কি বলবো বন্ধুরা, সেই যুদ্ধ করে দুজনের সাথে।
তো বন্ধুরা রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি ঘরে যাব, ভিডিও এডিট করতে বসবো। আর অবশ্যই তোমার হচ্ছে কিনা তারপর লাইভে বসবো আজকে। তো বন্ধুরা তাড়াতাড়ি সকলে চলে এসো, লাইভে জয়েন করো। আশা করবো আজকে লাইভ ভিডিওতে সত্যি তোমাদের খুব ভালো লাগবে, সেখানে অনেক কিছু শেয়ার করার আছে। আর কালকের ব্লগটা অনেকেই হয়তো দেখেছো, তারা জানো ভীষণ বাজে পরিস্থিতিতে পড়েছিলাম কালকে আমি, মানে এইরকম পরিস্থিতির সাথে কারোর সাথে না হয়। আর লোকগুলো তাকিয়ে তাকিয়ে যে এবার মুখে কেউ না বলতে পারলো তো তাদের রিয়াকশন থেকে বোঝা যাচ্ছিলো যে তারা সম্পূর্ণটাই বুঝে। আর তো মা যখন কমেন্টগুলো প্রথমে পড়ছে না, ভীষণ খারাপ লাগছিল মায়ের। তো সেই কারণে মা বাবার সাথে আলোচনা করছিল। এবার স্বাভাবিক তোমার হচ্ছে স্বামী স্ত্রী আলোচনা করে কি হলো না হলো, আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করি আজকে কে কী কমেন্ট করলো, কে কী বলো, সমস্ত কিছু। তো সেক্ষেত্রে বাবাকে মা একবার বলাতে, মা বলেও নি যে কিনতেই হবে এমন কোনো মানে কিনে দাও বা কিছু। তো মা বলে এরকম এরকম কমেন্ট এসেছে, তো বাবা তাড়াতাড়ি করে গিয়ে আজকে নিয়ে চলে এসে। আর অবশ্যই কালকে থেকে এতেই নতুন রেসিপি শুরু হবে, অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে শুভরাত্রি বন্ধুরা।